বিসমিল্লাহির রহমানির রহিম। mtsssteel পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। ভিউয়ার্স, আপনারা আপনাদেরকে আজকে আকর্ষণীয় একটি গেট ও দুইটি বারান্দার কাজ দেখাবো। খুবই সুন্দর এবং খুব আধুনিক ডিজাইন, খুবই সুন্দর এবং খুবই আধুনিক ডিজাইনের দুইটি বারান্দা এবং একটি এসএস গেটের ভিডিও দেখাচ্ছি। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত আপনারা আমার সাথে থাকুন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর এই গেটটি এবং বারান্দাটি কত টাকা খরচ আসবে অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব। সম্পূর্ণ ভিডিওটি দেখা পর্যন্ত আমার পাশে থাকুন। দর্শক, এই গেটটা হচ্ছে আমাদের মোল্লাবাড়ি মাহবুব কাকাদের বাড়ির, মাহবুব কাকার বাড়ির গেট এটা। ওনাদের মেইন গেটের একটা ভিডিও আপনাদেরকে দিয়েছিলাম। এটা হচ্ছে মাহবুব কাকার বিল্ডিংয়ের মেইন গেট বিল্ডিংয়ের, আর বারান্দা দুটো হচ্ছে ওনার বিল্ডিংয়েরই। একে দেখুন কত সুন্দর করে দুইটা বারান্দা টাইলস এবং এসএস মিলিয়ে কত সুন্দর করে করা হয়েছে বারান্দাটা, এবং গেটটা দুইটি খুবই সুন্দর করে সাজানো হয়েছে গেট এবং বারান্দার সাথে মিল করে। এই যে এটা ওনাদের বাউন্ডারি গেট, এটার ভিডিওটা আগে আপনাদেরকে দিয়েছি। আর এটা হচ্ছে ওনাদের বারান্দা এবং বিল্ডিংয়ের গেট। তো দর্শক, আপনারা এই গেটটা এগারোশো টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন। এই গেটটা এগারোশো টাকা স্কোয়ার ফিটে করতে পারবেন। আর বারান্দাটা করতে পারবেন চারশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট। এটা হচ্ছে সম্পূর্ণ মাল ওয়ান পয়েন্ট টু। গেটটাতে একটা পকেট পাল্লা করা আছে ছোট, আপনারা পকেট পাল্লাটা সবসময় ব্যবহার করতে পারবেন। আর বড় দুইটা পাল্লা খোলা সিস্টেম আছে, বড় দুইটা পাল্লাও খুলতে পারবেন, যে কোনো জিনিস ঢুকানোর জন্য বড় দুইটা পাল্লা খুলতে পারবেন। আর যে রাউন্ড দেখতেছেন, রাউন্ডের মধ্যে এই জায়গাটা এটা পকেট পাল্লা, ছোট একটা গ্যাপ, এটার মধ্যে পকেট পাল্লা করা হয়েছে। পকেট পাল্লাটা সবসময় ব্যবহারের জন্য। তো দর্শক, আপনারা সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।